আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক ও শ্রোতা, মানুষ যখন মারা যায় তখন এই মানুষটার জন্য পাঁচটি কাজ আপনারা করবেন না। এটা করলে তারা খুব কষ্ট পায় এবং তাদের কবরে আযাব হয়। নাউজুবিল্লাহ মিন জালিক। এটা বুখারী শরীফে, মুসলিম শরীফের হাদিস শরীফে এই বিষয়টা রয়েছে। তো আসুন কথা না বাড়িয়ে আমরা পাঁচটি বিষয় জেনে নেই। মানুষ যখন মারা যায় তখন কাঁদতে হবে, অর্থাৎ আত্মীয় স্বজন কাঁদবে, এটা এটাই এটাই স্বাভাবিক। সবাই নবী রাসূল সহ সবাই কিন্তু পৃথিবীতে কান্না করেছেন আপনজন যখন বিদায় নেয়। তবে কিছু ক্ষেত্রে আপনার এরকম কান্নাকাটি করাটা মোটেও উচিত নয়। এর এক নাম্বার হলো, আপনি যখন কোনো মানুষ যখন মারা যায় তখন তার জন্য চিৎকার চেঁচামেচি করে কান্নাকাটি করা যাবে না, চুল ছেঁড়া যাবে না, বুক চাপড়ানো যাবে না এবং মাথা কোথাও বাড়ি লাগানো যাবে না, মাটিগুলোকে এমনভাবে আঘাত করা যাবে না, এগুলোকে বিলাফ বলা হয়, এগুলো করা যাবে না, এগুলো জায়েজ নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আমরা শুনলে হয়তো ক্লিয়ার হয়ে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যখন মারা যায় তখন গাল চাপড়ায় কান্না করা, জামার বুকগুলো ছিঁড়ে ফেলা, জাহেলিদের মতো করে চিৎকার করে কান্নাকাটি করা, যে এগুলো কাজ করবে সে আমার দলভুক্ত নয়, আমার তরিকাভুক্ত নয়। সহিহ বুখারী শরীফের হাদিস শরীফে রয়েছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একখানা হাদিস আমরা জানলে হয়তো ক্লিয়ার হয়ে যাব। তিনি একদা কাউকে কান্না করতে দেখলেন, মৃত মৃতজন কান্না করতে দেখলেন। তখন একজন আরেকজন লোক এসে ওনাকে কান্না বন্ধ করার জন্য বলতেছিল, কিন্তু উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, না, তুমি তাকে কান্না করতে দাও যতক্ষণ পর্যন্ত না সে লোকলোকা করবে, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত মাটি চাপড়াবে বা ওই যে এই কাজগুলো করবে ততক্ষণ পর্যন্ত তুমি তাকে কান্না করতে নিষেধ করো না। এটা বুখারী শরীফের হাদিস শরীফে রয়েছে। তো মৃত ব্যক্তির জন্য কান্না করা এটা জায়েজ আছে। আবার আরেকটা হাদিস শরীফে আছে, দুইটা মুত্তাফাকুন আলাইহির বুখারী মুসলিমের সহিহ হাদিস এসেছে, মৃত ব্যক্তির মধ্যে মৃত ব্যক্তির জন্য মাতম করলে, মৃত ব্যক্তির জন্য মাতম করলে তার কবরে তার এই কান্নার কারণে, দুনিয়াতে কান্নার কারণে তাকে শাস্তি দেওয়া হয়, তাকে শাস্তি দেওয়া হয় এই জন্যই যে সে দুনিয়াতে কি করেছে, কান্না করেছে। সম্মানিত দর্শক শ্রোতা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একখানা হাদিস এসেছে যে তোমরা মৃত ব্যক্তিকে খুব দ্রুত দাফন করে দাও। এজন্য দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে, আমাদের যখন মানুষ মারা যায় তখন তা দ্রুত দাফন করে দিতে হবে। তো মৃত ব্যক্তি যখন মারা যাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ওই মৃত ব্যক্তিকে তাড়াতাড়ি দাফন করো। তাড়াতাড়ি দাফন করলে ওই মানুষটা খুব শান্তি পায় কবরে গিয়ে, কারণ কবরে গিয়ে তার আরেকটা পর্ব শুরু হয়ে যায়। সম্মানিত দর্শক শ্রোতা, এই জন্য দেরি করে দাফন করলে দেখা যায় দুনিয়াবি মানুষেরও কষ্ট হয়, আখেরাতের তার সফরটাও কষ্টদায়ক হয়। সম্মানিত দর্শক শ্রোতা, তিন নাম্বার হলো, আপনি যখন কবর এসে যখন মারা যায় তখন কবরের ভিতরে আপনি কি করলেন? বা আপনি মোমবাতি জ্বালালেন, কবরে আগরবাতি দিলেন, কবরে যে এই যে মোমবাতি দিলেন, এগুলো কিন্তু আপনার অনর্থক হবে। কারণ আপনি কবর বাইরে কবরে আগ মোমবাতি দিয়ে জ্বালিয়ে তার ভিতরে কবরকে আলোকিত করতে পারবেন না। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে এই কাজগুলো আমাদের বিরত থাকতে হবে। চার নাম্বার যে কাজটা করতে হবে, এটা হলো কবরের উপরে বসা বা হাঁটা, এই কাজগুলো খুবই এক ভালো কাজ নয়, এই কাজগুলো আপনার করা যাবে না। এরপরে আরেকটা কাজ আমরা ভুল করে থাকি, এটা হলো জানাজার পরে সিলেটে অঞ্চলে বা বিভিন্ন অঞ্চলে দেখা যায় জানাজার পরে খাবার খাওয়ানো হয় মৃত বাড়ির পক্ষ থেকে, না, এটাও করা যাবে না। এই কাজগুলো আপনি সম্পূর্ণ এড়িয়ে চলবেন। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন সময় দর্শক শ্রোতা। তাহলে এই পাঁচটি কাজ, চিৎকার করে চেঁচামেচি করা, দেরি করে দাফন করা, কবরে মোমবাতি জ্বালানো, কবরের উপরে হাঁটা, জানাজার পরে খাবার খাওয়া, এই কাজগুলো কিন্তু আপনারা করবেন না। যদিও খাবার খাওয়ানোটা সবচেয়ে উত্তম একটি কাজ, তবে এটা সময় সুযোগ করে নিয়ে আপনারা এটা করাতে পারেন। অনেকেই মৃত দাফন করে এসেই খাবার খাওয়া শুরু করে না, এটা কিন্তু একটা অমানবিক একটা বিষয়, এগুলো থেকে আমাদের বিরত রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কবরকে, যারা মুমিন ব্যক্তি তাদের কবরকে জান্নাতুল ফেরদৌসের বাগান বানিয়ে দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।